বর্তমান যুগটা হলো ইন্টারনেটের যুগ, অনলাইনের যুগ। বর্তমানে ইন্টারনেট বা অনলাইন ব্যবহার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রতিদিন সেল হচ্ছে, আর সারা বিশ্বের হিসাবে সেখানে মিলিয়ন ট্রিলিয়ন ছাড়াই যেতেছে, ঠিক আছে। তো আমরা বর্তমানে ম্যানুয়াল বা অফলাইন দোকান খুলে বেশিরভাগ লোকই লস চলতেছে না, ঘর ভাড়া কারেন্ট বিল দিতে পারতেছে না। অপরদিকে অনলাইনের সম্ভাবনাটা অনেক বেশি, প্রতি বছরই কয়েক গুণ হারে প্রত্যেকটা দেশেই অনলাইন বেচা কেনার সম্ভাবনা বাড়তেছে। তো আমরা আজকে কথা বলবো কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন এবং অ্যাপ্রুভ পাবেন, এটা স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে গাইড করা হবে। ওকে, আমি এখন আমার ফেসবুকে আছি। ফেসবুকে যদি আমি একটু উপরের দিকে দেখি, এখানে একটা মার্কেট প্লেস আইকন আছে এটা। এছাড়া আপনি যদি আপনার প্রোফাইলে ক্লিক করেন তাহলে এখান থেকে মার্কেট প্লেস এই অপশানটা আছে এটা। এখানে আপনি দেখেন অনেকগুলো পণ্য সবার কাছে চলে আসছে। এটা এখানে আপনি সেলে ক্লিক করবেন। আমার একটা প্রোফাইল, আমার প্রোফাইলটা যদি আমি একটু দেখি, এটা এখন খালি আছে। ওকে, আমি অন্য একটা দিয়ে করি। আপনারা এখানে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর আপনাদের পণ্য আইটেম অনুপাতে আমি কারে ক্লিক করলাম, যেহেতু আমি একটা কারের অ্যাড দিব। তো প্রথমে আপনি আপনার কয়েকটা ছবি তুলে রাখবেন এবং সেটাকে আপনি নিয়ে আসবেন। এখানে আপনি সর্বনিম্ন একটা দিতে পারবেন, তবে 4টা থেকে 6টা দেওয়া উত্তম। পণ্যের বিভিন্ন দিক আপনি উপর নিচে ডানে বামে করে দিবেন। ওকে, এরপরে এখানে টাইটেলটা সুন্দর করে দিয়ে দিবেন। প্রথমটাতে টাইটেলটা পণ্যের সাথে অবশ্যই নাম বা এই জাতীয় রিলেটেড অবশ্য রাখবেন, ঠিক আছে। এখানে আমি আমার গাড়ির মডেল নাম্বার এবং নামটা দিয়ে দিব। ওকে, সেকেন্ড যেটা আছে এখানে আপনারা প্রাইস দিবেন, মূল্য কত রাখতে চান, ঠিক আছে। তো এখানে আপনি চাইলে 0 দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে রেটটা দিয়ে রাখলে তাহলে কাস্টমাররা সঠিক কাস্টমার পাইতে সুবিধা হয়। এখানে আপনি আপনার পণ্যের ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, এটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। আমি কার এবং ট্রাক দেবো এবং এখানে লোকেশনটা আপনি আবার চেক করে অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে, যাতে আপনার আশপাশে বা ওই সিটির মানুষকে বেশি করে দেখাতে পারে। আর এখানে টেক, আপনার যে পণ্য সে রিলেটেড কিছু টেক দিয়ে দিবেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন আমি দিলাম ইউজার কার, এটা একটা পুরানো গাড়ি। তারপরে এখানে এই জাতীয় আর কয়েকটা আমি কিওয়ার্ড তৈরি করে নিলাম।
কিওয়ার্ডগুলো যতটুকু সম্ভব রিলেটেড এবং মানুষ কী লিখে সার্চ করতে পারে আপনার পণ্য ক্যাটাগরি হিসাবে, সেটা যদি হতে পারে বেবি শপ, কিডস আইটেম বা এই জাতীয়, তো কিওয়ার্ডগুলো আপনি সিলেক্ট করবেন। তো ফার্স্ট এখানে 20টা টেক দেওয়া যায়, 4-5টা দিলেই চলবে, বেশি দিলে দিতে পারেন, ঠিক আছে। তবে কিওয়ার্ডগুলো একটু যাচাই করি বা গুগলে সার্চ করে দিতে পারেন। আর এখানে অফার শোয়িং, এটা আপনারা যদি চান এটা ওপেন করে দিতে পারেন। এটা হবে আপনার 20% মতো ডিসকাউন্ট এরকম একটা দেখাবে, মেবি এরকম। তো নিচে যেই অফার শপিং এটা আমি চালু করে দিব, আপনারা চাইলে দিতে পারেন। তাহলে এরা মূল্য থেকে কিছু কমই দেখাবে, তাদেরকে সর্বনিম্ন এত দেখাবে এবং সর্বোচ্চ আপনি যে রেটটা দিচ্ছেন সেটা দেখাবে। ওকে, আচ্ছা আমি এখানে রেট কম দিয়ে দিছি, আমি চাইছিলাম 13-14 হাজার দিতে, আমি 14,000 দিই, 14,000 দিব এবং আরেকটা শূন্য লাগবে, সরি। ওকে, 14,000 দিব, আর এখানে অফার যেহেতু দিব 14,000 দিব। ওকে, অফারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা উপরে দেখেন নেক্সট বাটন আছে, উপর নেক্সট বাটন আছে, ওটাতে যাবেন। তো আর এগুলো ভালোভাবে দেখে নেবেন। আমি এই ডিসক্রিপশনের জন্য কিছু কিওয়ার্ড আমি লিখে রাখছি, সেগুলো নিয়ে আসবো। ওকে, এখানে ডিসক্রিপশনে আমি কিছু কিওয়ার্ড লিখে আসছি, ওগুলো দিয়ে দিই। ওকে, তো এখানে আমি বিবরণীতে সম্পূর্ণ সঠিক তথ্যগুলো যতগুলো সম্ভব ভালোভাবে বুঝিয়ে, এখানে যেহেতু আপনি অনেকগুলো ওয়ার্ড লিখতে পারবেন, সেক্ষেত্রে 5000 ওয়ার্ড লেখা যায়। তো আপনি যতটুকু সম্ভব বেশি লিখবেন সঠিকটা, কারণ অ্যাপ্রুভাল পেতে হলে এখানে আপনাকে ভুলভাল কিছু দেওয়া যাবে না। এছাড়া একবার যদি আপনি অ্যাপ্রুভাল পানও সেক্ষেত্রে দ্বিতীয়বার নাও পাইতে পারেন, ঠিক আছে। এখানে আমি বিস্তারিত দিই যাতে আমাকে হয়তো কাস্টমার ডিস্টার্ব না করে, ঠিক আছে। সেজন্য আমি যেটা করবো সেটা হলো বিবরণীতে আমি সম্পূর্ণ সঠিক তথ্যগুলো দিয়ে দিব, ঠিক আছে। তাহলে কাস্টমার যদি পছন্দ মনে করে তাহলে কিন্তু সে আমাকে নক করবে, ঠিক আছে। আর কোথায় মেসেজ পাবেন, কোথায় মেসেজগুলো আসবে, এগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। ওকে, আমি এটার মূল কি কত এক্সপায়ার সব কিছু দিয়ে দিছি। তো এতটুকু আমাদের মোটামুটি কমপ্লিট। আমরা যদি নেক্সটে যাই, এই যে উপরে নেক্সট, ওকে, এখানে আপনি চাইলে রিলেটেড এক দু একটা গ্রুপে ওকে দিয়ে দিতে পারবেন, টিক মার্ক করে দিতে পারবেন। আমি একটা গ্রুপ দিয়ে দিলাম same user card sell UAE। তো এখান থেকে পাবলিশে ক্লিক করলাম। করার পরে আসলে অ্যাপ্রুভ হলে আপনার কাছে একটা মেসেজ আসবে এবং মেসেজগুলো কোথায় কীভাবে কাস্টমারের মেসেজগুলো পাবেন সেটা আমরা দেখব।
ওকে, আমাদের এটা হয়েছে। এবং ভিউ মাল্টিপল প্রোফাইল, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই যে এখানে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। ওকে, এখানে উপরে দেখেন গ্রিন টিক যে মার্কটা আছে, এর মানে আপনারটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ এটা মার্কেট প্লেস চলে গেছে, ঠিক আছে। এখানে আপনার ডিটেলস এখানে আসবে, উপরে টিক মার্ক ঠিক আছে, এবং একটা আপনার নোটিফিকেশনের ওখানে একটা মেসেজ আসবে, সেটা দেখে নিতে পারেন বের হয়ে। এখান থেকে যদি আমরা বের হয়ে যাই, মার্কেট প্লেস ইনবক্স, এখানে আপনার মেসেজগুলো আসবে, ঠিক আছে। আমরা নোটিফিকেশনে আসি, আমাদের কিন্তু মেসেজ আসছে, এই মেসেজ অ্যাপ্রুভাল মেসেজটা সব কিছু ঠিকঠাকই আছে মনে হচ্ছে। আশা করি আপনাদের অ্যাপ্রুভাল হবে। আর যদি অ্যাপ্রুভ না হয়, যেটা করবেন সেটা হলো ওই দিন আর পোস্ট করবেন না এবং ওই ছবিগুলা আর আপলোড করবেন না, অন্য ছবিগুলো এগুলো ডিলিট করে নতুন কোনো ছবি অ্যাপ্রুভ হয়ে গেছে, নতুন কোনো ছবি বা অন্য কোনো ছবিকে দিবেন, ঠিক আছে। কারণ এখানে মূলত মাদকদ্রব্য বা আপনার অশ্লীল পণ্য বিক্রির বিষয়ে তারা কিন্তু এখানে অনেক সতর্ক, ঠিক আছে। এই জন্য অ্যাপ্রুভ না দিলে আপনারা পরবর্তীতে অন্য কোনো ছবি তুলে তখন অ্যাপ্লাই করবেন, ঠিক আছে।